স্বামী স্ত্রী সহবাস করার পর গোসল ছাড়া কি কি কাজ করা হারাম? আমাদের দেশে দেখা যায় ফরজ গোসল ফরজ হলে মেয়েরা যদি বাসায় বা কোনো কাজ করে, সবাই এসে ফতোয়া দেয়, হ্যাঁ ফরজ গোসল করে মহিলারা রান্নাবাড়া করতে পারে না, বাচ্চাকে দুধ দিতে পারে না, অনেকে বলে পা মাটিতে ফেলতে পারে না। তো পা মাটিতে না ফেললে কি আকাশে ঝুলে থাকবে বেচারা? এগুলো সব আমাদের বানানো। আর তাড়াতাড়ি গোসল ফরজ হলে তাড়াতাড়ি গোসল করা, এইটা আপনার সকল মানুষের জন্য প্রযোজ্য, নারীদের জন্য প্রযোজ্য, পুরুষদের জন্য প্রযোজ্য। শুধু ফতোয়াটা নারীদের উপরে খোঁচাবেন এটা কিন্তু সঠিক না। গোসল ফরজ হয়ে গেলে কি কি কাজ করা নিষেধ? এক, কোরআনে কারীমের তেলাওয়াত এবং স্পর্শ করা, এটা নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুনুবি ব্যক্তি যার গোসল ফরজ হয়েছে সে কোরআন তেলাওয়াত করবে না। এক, সালাত আদায় করবে না, তওয়াফ করবে না। এই কাজগুলো গোসল ফরজ হওয়ার পরে একজন মানুষ করবে না। এর বাইরে জিকির আজকার করতে পারে, সাধারণ জিকির আজকার, তাসবিহ, এগুলো পড়তে অসুবিধা নাই। হালাল বৈধ কোনো কাজ করলেও এগুলোও করা যাবে। তবে গোসল ফরজ হওয়ার পরে খুব দ্রুততার সাথে গোসল করে ফেলা উচিত। যদি আপনি দেরি করতে মনে চায় যে রাত গভীর আছে আমি ফজরের আগে দিয়ে করব, পরবর্তী ফরজ সালাতের আগে করব, করতে পারেন, এতে বড় কোনো গুনাহ হবে না। তবে এক্ষেত্রে সুন্নাহ হলো ওযু করে নিয়ে তারপর অন্য কাজ করা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাবেত যে তিনি ফরজ গোসল একটু দেরিতে করলে ওযুটা করে নিতেন, ওযু করে নিয়ে এরপর আপনি ঘুমান অন্য কাজ করেন। আমি একটা মেয়েকে বিয়ে করেছিলাম, পরে আমার বাবা জোর করে ধরে ডিভোর্স লেটারে সই নিয়ে আমাকে তালাক দিতে বাধ্য করে। পরে আমি আবার সেই মেয়েকে চুরি করে গোপনে বিয়ে করে সংসার করি। এখন আমার একটি বাচ্চাও আছে, আমার করণীয় কি? আপনার বাপে যেটা করছে সেটাও খারাপ কাজ করছে, আর আপনি পোলা যেটা করছেন সেটাও খারাপ কাজ করছেন। বাপ ও পুত্র মিলে দুজন মিলে আল্লাহর কাছে তওবা করা উচিত। প্রথম কথা হলো, বাবা কেন জোর করে সন্তানকে ডিভোর্স দেয়াবে? ডিভোর্স দেয়াটা যদি শরঈ কারণে যৌক্তিক হয় সন্তানের জন্য, তাহলে সেটার জন্য বাপ সেরকম বিচক্ষণ কিনা, গণ্যমান্য ওলামাদের বিজ্ঞদের পরামর্শ আছে কিনা, সেটা বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, বাপের ভালো লাগে না, কোনো দেনাপানার ইয়া হয়, ত্রুটি হয়, এবার ছেলেকে বাধ্য করে তালাক দিতে। যদি আপনি তালাকনামায় সই করে থাকেন স্বেচ্ছায়, সজ্ঞানে, ইচ্ছাকৃত, তাহলে জোর করেও যদি সই নেওয়া হয় তাতে তালাক হয়ে যাবে। এখন তালাক কয়টা দিছেন, কি লেখা ছিল, আগে কয়টা দিছেন, এখন কয়টা দিছেন, এটার উপর ডিপেন্ড করবে। পরবর্তীতে আপনি মহিলাকে গোপনে বিয়ে করেন আর প্রকাশ্যে করেন জায়েজ হবে কি হবে না সেটা পরের কথা। তবে বিয়ে গোপনে করার জিনিস না, বিয়ে প্রকাশ্যে করার জিনিস। বিয়ে প্রকাশ্যে, আলিনু হাদান নিকাহ, হাদিসে আসছে এই বিবাহকে তোমরা প্রকাশ করো, গোপনে করার জিনিস না এটা। ফাইন্নাহু নিকাহ লা সিফা, এটা জেনা না, এটা বিয়ে, এই জন্য প্রকাশ করতে হবে। এই জন্য যদি ওই তালাক নামাতে যে তালাক হয়েছে সে তালাকটা যদি এমন তালাক হয় যে তালাকের পর আর বিবাহ করার সুযোগ না থাকে, তৃতীয় তালাক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আর সে বিয়ে করা জায়েজ নাই, সন্তান হলেও সেটা হারাম হয়েছে। আর যদি এক তালাক হয়ে থাকে, দ্বিতীয় তালাকও হয়ে থাকে ওই তালাক নামার তালাকটা, তাহলে সেক্ষেত্রে তো পরবর্তীতে বিয়ের সুযোগ ছিল, সে অনুযায়ী তিনি বিয়ে করেছেন, কোনো অসুবিধা নাই যদি বিয়ের অন্যান্য শর্ত ঠিক থেকে থাকে।
আমি একটা মেয়েকে বিয়ে করেছিলাম, পরে আমার বাবা জোর করে ডিভোর্স লেটারের এটা পড়ছি। ইচ্ছা মসজিদে ইমামের জন্য আলাদা করে যে জায়গা রাখা হয়, যেখানে ইমাম দাঁড়িয়ে সালাত আদায় করেন এবং মেম্বার রাখা হয় আলাদা করে, এই জায়গা রাখা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা না ভাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মসজিদের মেহরাব ছিল, মিম্বর ছিল, তার মিম্বরে তিনি খুতবা দিতেন। প্রথমে তিনি একটা গাছে হেলান দিয়ে খুতবা দিতেন, পরে একটা মিম্বর তাকে জন্য তৈরি করা হয়েছে, তিনি মিম্বরে দাঁড়ায় খুতবা দিতেন। তার মিম্বরে তিনি খুতবা দিতেন এবং মেহরাবে তিনি দাঁড়াতেন। অতএব ইমামের জন্য মেহরাবে আলাদা জায়গা না থাকলে ইমাম কি করবে? ইমামের সাথে অন্যরা দাঁড়াবে? অন্যরা দাঁড়ালে জায়েজ আছে, কিন্তু ইমামের জন্য আলাদা জায়গায় রাখা, তাকে সামনে রাখা এবং আলাদা মিম্বর থাকাটাই হলো সুন্নাহ, কোনো অসুবিধা নেই। আমি একটি বিধবা মহিলাকে বিবাহ করেছিলাম, বিয়ের 3 মাস পরে তার 2টা কিডনি নষ্ট হয়ে যায়। পরে তার সাথে তালাক দিয়ে তার মেয়ের সাথে আমাকে বিয়ে দেওয়া হয়। এখন তার সাথে আমি সংসার করছি, আমার 2টা বাচ্চা আছে। আউযুবিল্লাহ। ভাই, কোনো মেয়ের সাথে যদি বিয়ে হয়, প্রথম কথা হলো যে তার 2টা কিডনি নষ্ট হলে তালাক কেন দিতে হবে? এটা আমাদের একটা বড় ছোট লোকই পুরুষদের। কোনো মেয়ের সাথে বিয়ে হয়েছে, এরপরে বেচারির কোনো বড় রোগ হয়েছে, আপনি এবার তাকে তালাক দিচ্ছেন, সমাজের মানুষ তাকে তালাক দিতে বাধ্য করতেছে, বাপ মা জোর করতেছে, এগুলো অবিচার, এগুলো অন্যায়। কারণ হলো এই রোগটা তো সে হাতে আনে নাই ভাই। আপনি কেন বুঝতেছেন না যে আপনি এটা বাদ দিয়ে আরেকটাতে যাচ্ছেন, সেটা ইচ্ছে খারাপ হতে পারে। আর তাছাড়া আল্লাহ আপনাকে যদি একটা ক্যান্সার দিত কি হতো? এগুলা অমানসিক আচরণ, এগুলা অমানবিক আচরণ, জুলুম। দ্বিতীয় কথা হলো যে কারোর সাথে কোনো মহিলার সাথে তালা একবার বিয়ে হয়, তার সন্তানরা, তার ওই মহিলার মেয়ে অন্য বাপের সন্তান হলেও সে এই ব্যক্তির সন্তান, যার কারণে তার সাথে বিবাহ চিরকালের জন্য কি হয়ে যায়? হারাম হয়ে যায়। ওই মেয়ের মার সাথে বিয়ে হয়েছে, ওই মেয়ের সাথে বিয়ে কখনো কি নাই, জায়েজ নাই, এই বিবাহ বাতিল, এই সম্পর্ক আলাদা হয়ে যেতে হবে। এমনকি বাচ্চা হয়ে গেল আলাদা হয়ে যেতে হবে, একসাথে থাকার কোনো সুযোগ নাই। মূর্খতা কোন লেভেলে আমাদের মধ্যে গেছে দেখেন, এরকম বেসিক বিষয় পর্যন্ত জানে না এবং হারামে লিপ্ত হয়ে বসে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? ফরজ সালাতের পর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো তিনি সালাতের পরে ইস্তেগফার পড়তেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বুখারীর এক বর্ণনাদার আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে তাকবীর পড়তেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, একবার সূরা ইখলাস, একটা সূরা ফালাক, একবার সূরা নাস পড়তেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার 33 33 33, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু পড়তেন, আরো অনেকগুলো দোয়া পড়তেন পাঁচ ওয়াক্ত সালাতের পর। এই স্বামীর পেছনে স্ত্রী নামাজ পড়লে কি একামত দিতে হবে? নামাজ শুধু স্বামী স্ত্রী জামাত করলে না, একা একা যদি কারো ফরজ জামাত ছুটে যায়, তিনি একা একা পড়তেছেন, তখনও একামত দেওয়া সুন্নাত। তখন একামত দেওয়া কি? এই আমলটা আমাদের দেশে একেবারে মানুষ জানেই না। আপনি মসজিদে জামাত পান নাই, একা একা সালাত আদায় করতেছেন, সুন্নাত হলো কি করবেন আপনি? একামত দিবেন, দিয়ে ইমাম সাহেবের মতো জোরে জোরে তাকবীর কেরাত পড়বেন। যদি রাতের কেরাত সালাত হয়, মাগরিব এশা ফজর হয়, তাহলে জোরে কেরাত পড়বেন, আর না হলে তাকবীর উঠা বসার রুকু সিজদার এসব তাকবীরগুলো পড়বেন জোরে উচ্চ স্বরে। কেন?
কারণ আপনার এই তাকবীর শুনে আপনার নিয়ত থাকবে যে কেউ যদি আমার পরে এসে যোগ দেয় তাহলে আপনাকে একটু টাচ করে আপনার পাশে দাঁড়ায় সালাত শুরু করে দিল, আপনি তার ইমামতের নিয়ত করে নিলেন, সে ইক্তেদার নিয়ত করলো, দুজন সালাত করলেন। জামাতে সালাত আদায় করলে কত গুণ বেশি সওয়াব হয়? সালাতুল জামাআতে তাফদুলু সালাতুল ফজর বিসাবঈ ওয়া আশিনা দারাজা, একাকী সালাতের চাইতে জামাতের সালাত 27 গুণ বেশি সওয়াব হয়। তাহলে এই সওয়াবটা আমরা কেন মিস করব? এই জন্য একাকী সালাত আদায় করলে একামত দিব, আর স্বামী স্ত্রী যদি একসাথে থাকে কথাই নেই, অবশ্যই একামত দিবে, কিন্তু একামতটা স্বামী দিবে, স্ত্রী না। তিনি একামত দিবে, আবার সালাতের ইমামতিও করবে, দুইটাই করবে, কোনো অসুবিধা নেই। হাত তুলছে, সবাই হাত তুলছে, ইমাম সাহেব ছেড়ে দিছে, সবাই ছেড়ে দিছে। কি চাইছে ইমাম সাহেব আল্লাহ জানে, কি চাইছেন আপনি তাও আল্লাহ জানে। অনেক বেশিরভাগ ক্ষেত্রে কি চাইছেন আপনি জানেনও না, হাত তোলা লাগে তুলছেন, নামানো লাগে নামাইছেন। এই জন্য ইমাম সাহেব হাত তুলছে, একজন হয়তো জিকির আজকার করতেছে, পাশ থেকে এরকম কোনো দিয়া গুতা মারে, মানে হাত উঠাও তুমি বসে আছো কেন? আবার ইমাম সাহেব হয়তো তার চাওয়াটা শেষ, দু চারটা জিনিস চাওয়ার ছিল, আজকের দিনকাল ভালো বেচারা, বেশি কিছু চাওয়ার নাই, সে হাতটা নামাই ফেলছে। আপনার হয়তো মনে অনেক দুঃখ বেদনা আছে, আল্লাহ আমার পেটে ব্যথা অমুক তমুক, আপনি দোয়া আরো করতেছেন, তাও আবার পেছন থেকে গুতায়, আরে ইমাম সাহেব নামাইছে তো আপনি দেরি করতেছেন কেন? এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? এই রেডিমেড জিনিস না ভাই, দোয়া হলো আল্লাহর কাছে মন থেকে আমরা চাইবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাইরা, সময় আমাদের শেষ, সালাতের ওয়াক্ত হয়েছে, শেষ করতে হবে। মসজিদটা কোথায় রে ভাই? কোন মসজিদ?
এখানে
নাম কি দিছেন মসজিদের?
আমরা দক্ষিণ পাড়া খানবাড়ি জামে মসজিদ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এখানে পাশেই হাবলা দক্ষিণ পাড়া খানবাড়ে জামে মসজিদ হয়েছে। এই মসজিদের নির্মাণ কাজ চলতেছে না চলবে?
চলবে।
এখনো শুরু হয়নি? মাশাআল্লাহ শুরু হবে। এটা অনেক বড় একটা ফজিলতের কাজ ভাই। নতুন কোন আল্লাহর ঘর নির্মাণ হলে সেখানে অংশগ্রহণ করতে পারে, এটা সৌভাগ্যের বিষয়। একটা মসজিদ হয়ে গেলে 50, 100, 200, 300 বছরও থাকতে পারে, কিন্তু সওয়াবের খাতা আপনার খুলে গেল। আপনারা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ, সাধ্য অনুযায়ী সবাই দিবেন। এখনো যদি কেউ দিতে চান আজকে মাহফিল উপলক্ষে নিয়ে আসেন এবং আল্লাহর ঘরের জন্য দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি নিজে মসজিদের কাজ, যে কোনো কল্যাণমূলক কাজ কোথাও হলে দেওয়ার চেষ্টা করি। জাযাকুমুল্লাহ খায়ের।
মসজিদ খান 1000।
মাশাআল্লাহ। জনাব আব্দুল মজিদ খান 1000 টাকা দিয়েছেন মসজিদের জন্য। কার কাছে থাকবে? জনাব হারুন ইঞ্জিনিয়ার ভাই 2000 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। কার কাছে রাখবেন? একজন রাখেন। জাযাকুমুল্লাহ খায়ের। এরপরে প্রশ্ন, রাতে ঘুমানোর পূর্বে যে জিকির করি, দিনে ঘুমানোর সময়ও কি সেই জিকির করতে হবে? ঘুমের আগে রাতের যে জিকিরটা আছে, একটা হলো রাতের জিকির, একটা হলো ঘুমের জিকির, দুইটা দুই জিনিস। ঘুমের দোয়া আল্লাহুম্মা বিসমিকা ও বিসমিকা আল্লাহুম্মা আমুতু ও আহিয়া, এটা আপনি রাতে ঘুমাইলেও পড়বেন, দিনে ঘুমাইলেও পড়বেন, এটা হলো ঘুমের দোয়া। আর একটা হলো রাতের দোয়া, রাতের আমল। রাতের আমল কি? সূরা মুলক তেলাওয়াত করা, হ্যাঁ, আয়াতুল কুরসি বিশেষভাবে তেলাওয়াত করা, সূরা সিজদা তেলাওয়াত করা, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়া। আরো বিভিন্ন আমল আছে রাতে শোয়ার আগে। বিছানা যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়তেন, সহিহ বুখারীতে আসছে, আল্লাহুম্মা আসলামতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়ালতু আমরি ইলাইক ওয়া আলজাতু যাহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালত ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালত।
এটা তিনি পড়তেন। তো যেই দোয়াগুলোতে লেখা আছে এগুলো রাতের দোয়া, ঘুমানোর আগের দোয়া রাতের, সেইটা রাতের জন্য প্রযোজ্য। আর যেগুলো এমনি ঘুমের সুন্নত সেগুলো দিন রাত সব সময় প্রযোজ্য হবে। আমরা একটা বই করতেছি, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে চলে আসবে, সেটা হলো রাতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলগুলো। আমাদের ছোট্ট অ্যানালাইসিস দ্বারা আমরা বুঝতে পারছি যে সকাল সন্ধ্যায় পাঁচ ওয়াক্ত সালাতের পরে বিভিন্ন সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত আমল করতেন, এর মধ্যে পরিমাণে সবচেয়ে বেশি আমল, বেশি সময় ধরে জিকির আজকার এবং দোয়া দুরুদ আমল করতেন শোয়ার আগে। অথচ এই টাইমটাতে আমাদের আমলের সময় নেই, ওই যে মোবাইলের মুনাজাত, মোবাইল দিয়া ফেসবুক আর ইউটিউবের কি মুনাজাত দুই হাতে, এটা করতে করতে আমাদের সময় চলে যায়। এই জন্য ওই আমলগুলো আমরা একত্র করে দিব একটা বইতে, যাতে করে সেগুলো আমল করা সহজ হয়। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কোন মেয়ে যদি অন্য মেয়ের সংসার নষ্ট করার চেষ্টা করে, সে মেয়ের কাছে ক্ষমা না চাইলে কি গুনাহ হবে? কোন মেয়ে যদি অন্য কোনো মেয়ের সংসার নষ্ট করে, এটা খুবই গর্হিত অপরাধ, অনেক বড় অপরাধ। ভাইরা, বান্দার হক নষ্ট করা এত ডেঞ্জারাস অপরাধ যে কিয়ামতের ময়দানে বান্দা বান্দার হকের জন্য আটকা পড়ে থাকবে, আল্লাহর হকের জন্য আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। বান্দার হক আল্লাহ তাআলা কি করবেন না, মাফ করবেন। আপনি কারোর ক্ষতি করেছেন, কারোর পেছনে লেগেছেন, কাউকে কষ্ট দিয়েছেন, এই অপরাধটা আল্লাহর কোন ফরজ বিধান নষ্ট করার চাইতেও ডেঞ্জারাস এবং ভয়াবহ হতে পারে। অথচ এটাকে আমরা অপরাধ মনে করি। লম্বা দাড়িও আছে, টুপিও আছে, পাঁচ ওয়াক্ত সালাতও পড়ি, waz mahfilও শুনি, ওয়াজ করি, অনেক ভালো ভালো কাজ করি মাশাআল্লাহ। আবার তলে তলে আরেকজনের পেছনে লাগা, ষড়যন্ত্র করা, এরে খুঁটা দেওয়া, হেরে খুঁটা দেওয়া, এর আইল ঠেলা, এর সম্পদ মারা, এর বিরুদ্ধে ওরে উস্কায় দেওয়া, এর সমালোচনা করা, এই রোগগুলো আমাদের মধ্যে আছে না নাই? যারা মিটমিট করে হাসতেছেন মনে হয় আপনাদের মধ্যে নাই। ভাই, আমাদের মধ্যে নাই এটা। ভালো করে শুনে রাখেন, ভালো মুসলিমের আলামত, ভালো মুসলিমের নিদর্শন বাহ্যিক ইবাদত বন্দেগী না, এগুলো তো মৌলিক করতেই হবে। কিন্তু আপনি কতটা ভালো মুসলমান এটার প্রকাশ হবে, প্রমাণ হবে আপনার আখলাক দিয়ে, আমল দিয়ে, আচরণ দিয়ে। কথা কি বুঝাতে পারছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে? খায়রুকুম খায়রুকুম লি আহলি, যে বউয়ের কাছে ভালো, অর্থাৎ বউ সার্টিফিকেট দেয় যে ওনার আখলাক ভালো। এটা সোজা কথা না। বউয়ের কাছে সার্টিফিকেট পাওয়া কত কঠিন যারা বিবাহিত তারা বুঝেন, বিশেষ করে দু চারটা ছেলে মেয়ে হয়ে গেছে তারা বুঝেন কত ধানে কত চাইল, কত কাঠখড়ি পোড়ানোর পরে বউর খুশি সন্তুষ্টি অর্জন করা যায়।
কারণ সারাদিন খেচর খেচর করেন, গেউ গেউ করেন, আচরণ খারাপ করেন, যা তা বলেন, মুখ খারাপ করেন, হুজুর মানুষ হইয়াও ব্যবহার খারাপ করেন। বাইরে তো মানুষ দেখে যে আপনি ফেরেশতা, মাশাআল্লাহ, ইয়া বড় হুজুর, কিন্তু ভিতরে আপনার বউ জানে আপনার গোমর কি, ঠিক না বেঠিক? এই জন্য সেখানে আচরণ ভালো করেন, আপনি ভালো মুসলমান। শুধু সালাত সিয়ামের মাধ্যমে না, আখলাকের মাধ্যমে ভালো মুসলমান হইতে হবে। কথা কি বুঝে আসছে ভাই? তো এই জন্য যথাসম্ভব অন্যের ক্ষতি যেন না হয় আমার দ্বারা, সেই চেষ্টাটা করতে হবে। অনেক মহিলারা আছে যে মহিলারা অন্য মহিলাদের পিছনে লাগে। আমাদের দেশে নারী নির্যাতন পুরুষের চাইতে নারীরা বেশি করে। নারীদেরকে নির্যাতন নারীরাই। একজন বৌমা আসছে আরেক ঘরের, তার জ্বালাতনটা শ্বশুরে বেশি করে না শাশুড়ি বেশি করে? কথা বুঝেন নাই? শ্বশুর বেশি ডিস্টার্ব করে না শাশুড়ি বেশি ডিস্টার্ব করে? বরং শাশুড়ি ডিস্টার্ব করলে শ্বশুর বেচারা আইসা বলে থাক আরেক ঘরের মেয়ে। শাশুড়ি ধমক দিয়ে বলে তুমি যাও, বেশি কথা বলো তুমি, তুমি কি বুঝো, সব অশান্তির কারণই তো তুমি। একটা জাড়ি মেরে দেয় কি দেয় না? বুড়া বেচারা মুখটা গোমড়া করে আরেক রুমে চলে যায়। কারণ বুড়ির দাপট, মহিলাদেরকে আল্লাহ তাআলা এমন দাপট দিছে, মুসলিম মহিলাদেরকে, সব মহিলাদের না, আবার মুসলিম মহিলারা জোয়ান কালে যদি একটু সবর করে, স্বামীর কথা মানে, আল্লাহর কথা মানে, রাসূলের কথা মানে, ঘাটতেরামি না করে, কোরআন হাদিসের কাছে মাথা নত করে, আল্লাহ রাব্বুল আলামিন একসময় এমন রাজত্ব দেয়। এই যে মুসলিম সমাজে আপনি দেখেন, যখন মহিলা একটু বয়স বাড়ি হয়, ছেলে মেয়ে দু চারটা হয়ে যায়, আস্তে আস্তে তার বাহিনী বাড়ে, জুনুদ, এগুলো এক একটা বাহিনী, ছেলে দুইটা মেয়ে তিনটা, এগুলো বড় হয় আস্তে আস্তে মহিলার পাকনা আপনার বড় হইতে থাকে, ঠিক না? হ্যাঁ, তখন বাপে একটু জোর করে কথা বলতে হিসাব করে, কারণ পোলাপান সব কার দলে? সব মায়ের দলে। বাহিনী চার পাঁচটা হয়ে গেছে, আরে বেচারা দেখেছে হায় হায় আমার সাথে একটাও নাই, মিষ্টি মিষ্টি কথা কয় সব তো মার লগে। এরপরে যদি ওদের ঘরে ছেলে মেয়ে হয় তো তার কোনো কথাই নেই, পুরা গোষ্ঠীটাই বুড়ির সাথে। তখন এবার বুড়ির দাপট দেখে কে, সেই দাপটটা বেয়াদবি হবে না স্বামীর সাথে, কারণ বুড়া বুড়ির একটা বোঝাপড়া তখন হয়ে যায়। এটা ধমক দেয়, থামেন আপনি, আপনি কি বুঝেন, বুড়া ওইটা এনজয় করে, আলহামদুলিল্লাহ, ওইটা বেয়াদবি হবে না। এই যে দাপটটা করতেছে, এই মহিলার যৌবনকালে যদি বলতো না তোমার কথা শুনবো না, বদ্ধ করে থাকবো না, তোমার কথা কেন মানবো, দৌড় দিত, এর কপালে কিন্তু এই সংসার হতো না। আমি এই জন্য অনেক মা বোনকে বলি, যখন আয়সা নালিশ করে যে শ্বশুর খারাপ শাশুড়ি খারাপ, বললাম সবর করেন, এককালে আল্লাহ রাজত্ব দিবেন, এক সময় আল্লাহ রাজত্ব দিবেন। আল্লাহর নিয়মই হলো সবরে মেওয়া দেয় আল্লাহ তাআলা, একটু সময় লাগে, ঠিক না বে ঠিক? তো যাই হোক, যেটা বলতেছিলাম, মহিলাদেরকে কষ্টটা পুরুষদের তুলনায় মহিলারা একটু বেশি দেয়। আমাদের দেশে পুত্রবধূকে জ্বালাতনটা শ্বশুর মশাইয়ের তুলনায় শাশুড়ি একটু বেশি করে।
ননদরা একটু বেশি করে, জারেরা একটু বেশি করে, অথচ এটা হওয়া উচিত না। আমাদের অনেক মহিলারা আছেন, আমি বলছিলাম পুরুষদের এই রোগ আছে যে আমরা ইবাদত বন্দি করি, পর্দা পশিদা সালাত সিয়াম সব করি, কিন্তু জারের পেছনে আংটা আংটি করাতে, আলটা আলটি করাতে, শাশুড়িরে উস্কায় দেওয়াতে, দেখছেন আম্মা মাত্র আসলো, কয়দিন হলো সংসারে, সে এখনই এরকম কথা বলতেছে। আম্মা তো বেচারি পড়ালেখা নাই, হয়তো বয়স হয়ে গেছে, সে বলে হ্যাঁ ঠিকই তো বলছো, কত বড় সাহস, এবার লাগে বেজাল। ঠিক না বে ঠিক? ওই যে আলটাটা লাগাই দিল, সংসারে অশান্তি করে দিল। ভালো করে শুনে রাখেন, কারোর সংসারে আগুন ধরানো আল্লাহর জমিনের সবচেয়ে বড় পাপগুলোর মধ্যে অপরাধগুলোর একটা অপরাধ। ইবলিস সবচেয়ে খুশি হয় এটাতে। সহিহ মুসলিমের হাদিস যথাসম্ভব, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিস আরশের উপরে তার সিংহাসন বসায় আর সব বাহিনীকে পাঠায়, বাহিনীগুলো সারা দুনিয়া ঘুরে ঘুরে সব আকাম কুকাম করে দিন শেষে আসে। নেতা জিজ্ঞাসা করে চেলাগুলারে কি কি ঘটাইছস বল, একটা কয়েকটা দিয়ে চুরি করাইছি, এক আদম সন্তানটা দিয়ে আকাম করাইছি, আরেকটা দিয়ে কুকাম করাইছি, আরেকটা এসে বলে ওস্তাদ আমি বেশি কিছু করতে পারি নাই, স্বামী স্ত্রীর মধ্যে একটু ভেজাল লাগাই দিয়া বিচ্ছেদ করাই দিছি। বলে যে তুমি তো কাজের কাজ করছো। সবচেয়ে বেশি খুশি হয় ইবলিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে বোঝা যায় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়া, দূরত্ব সৃষ্টি হওয়া, এটা এত বড় অন্যায়, এত বড় খারাপ জিনিস আল্লাহর কাছে। এর সাথে যারা দায়ী তারা কত বড় অপরাধী হতে পারে, কত বড় পাপিষ্ঠ হতে পারে, এবার বলা রাখে না, অপেক্ষা রাখে না। অতএব কোন সংসারের অশান্তির জন্য কেউ যদি দায়ী হয়, কারোর কারণে এরকম হয়, সে যদি বুঝতে পারে এক সময় যে আমি ভুল করছি, তাহলে তার উচিত যে স্বীকার করা। যে মেয়ের বিরুদ্ধে যাকে উস্কায় দিছে তাকে বলবে যে আমার ভুল হয়েছে, ওর আসলে দোষ নাই, এটাকে বরং ওভারকাম করতে হবে এবং তওবা করতে হবে। যার হক নষ্ট করছে তার কাছে মাপ চাইতে হবে। মাপ না চাইলে বান্দার হক নষ্টের কারণে আমলের পাহাড় নিয়ে উঠেও কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকতে হবে ওই মেয়ের কাছে মাপ চাওয়ার আগ পর্যন্ত যে মেয়ের সংসারে অশান্তি লাগিয়েছে। কথা কি বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাবধান হওয়ার তৌফিক দান করুন। কারোর পিছে লাগবেন না তো ইনশাআল্লাহ। লা তাদাবারু, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস আজকের যুগে সবচেয়ে মিসকিন হয়ে গেছে। আলেম গায়রে আলেম সবার কাছে মিসকিন হয়ে গেছে হাদিস, অসহায় মতো। এই হাদিসের কোনো মূল্যায়ন আমাদের কাছে নাই। লা তাদাবারু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু, তোমরা একে অন্যের পেছনে লেগো না। একেবারে তাদাবারুর অর্থই এটা, লা তাদাবারু, তোমরা একে অন্যের পেছনে লেগো না। ওয়ালা তাহাসাদু, একে অন্যের প্রতি হিংসা করিও না। ওয়ালা তাবাগাদু, একে অন্যের প্রতি শত্রুতা করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা হয়ে থাকো, ভাই ভাই হয়ে থাকো। এই হাদিস আজ সবচেয়ে অসহায়, এটার উপর আমল নাই। নামাজ আছে, রোজা আছে, আমল আছে, লম্বা লম্বা কথা আছে, কোরআন আছে, সহিহ হাদিস আছে, সহিহ আকীদা আছে, সব ঠিক আছে, কিন্তু পিছে লাগালাগিটাও ঠিক আছে। ঠিক না বে ঠিক? কি আলেম কি জালেম, কি হুজুর কি গায়রে হুজুর, কি মসজিদের ইমাম কি মুয়াজ্জিন, কি মুসল্লি কি মুক্তাদি, সবার মধ্যে এই রোগ আজকে আমাদের ভিতরে ঢুকে গেছে। ইবলিস ইবলিস বুঝতে পারছে যে এই কাজ দিয়া জাহান্নামে নেওয়া সবচাইতে কি হবে, সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কারোর কষ্টের কারণ হবে না তো ইনশাআল্লাহ, কারো ডিস্টার্ব করবো না তো ইনশাআল্লাহ, কারোর পেছনে লাগবে না তো ইনশাআল্লাহ, ভালো মানুষ হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন।